আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল চলে আসলাম। আর এই পিএল ফাইলটি নির্বাচনী একটি পিএলপি ফাইল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা এমপি পদপ্রার্থী তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চার ডিজাইন পাসওয়ার্ডটা ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপ সাইটে ব্যাকগ্রাউন্ড করে ছবি এক থেকে দুই মিনিট একটা নির্বাচনী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। জায়গায় চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন বেগম খালেদা জিয়ার আস্থা, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক বানাতে হলে আমাদের নম্বরে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। বেগম খালেদা জিয়ার আস্থা এই এমপি পদপ্রার্থীর। এখানে প্রার্থীর ছবি দিয়েছি, প্রার্থীর নাম দিয়েছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। আপনাদের মন মতো আপনারা সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের চলে যেতে প্লাস আইকনে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে না দিলে ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, আমি একটি ছবি নিয়ে চলে আসুন, ছবিটি ঘুরিয়ে নেবেন। এই কোনো হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আপনাকে চলে যেতে হবে লেয়ারে। তারপর এখানে চলে যাবেন, আটটি ডট আছে ছবির পাশে, ছবিটা আটটা দেবে, ছবিটি নিচে নিয়ে আসলে আগে ছবির জায়গায় নিয়ে আসবেন আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন কাছে কিন্তু ফাঁকা হয়ে ছবিটি বসে গেল।
ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেনে উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার প্রার্থীর নামটি টাইপ করে দেবেন। এরকম হয়ে গেলে ছোট্ট ফুটাটায় ডান দিকে টানলে নামটা বড় হয়ে যাবে। তা এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা যেহেতু পরিবর্তন করতে চাচ্ছেন সেগুলো করে নিতে পারবেন এবং যেভাবে ছবিটি শেষ করলাম একই কায়দায় আপনারা ছবিটি শেষ করে নেবেন। কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যাবেন। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ সেগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাড়া পিএল বিষয়ে কিনতে চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন। আর এই পিএল ফাইলের ভেতরে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। তার জন্য ভিডিও সুজন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।